আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসলাম চিপ বম পাস্তা, একদম ভিন্ন রকম একটা পাস্তা রেসিপি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আপনি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দেবেন।
এক কাপ পাস্তা নিয়ে নিলাম, পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে পাস্তাগুলো দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মতো সিদ্ধ করলেই হয়ে যাবে।
এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এক টেবিল চামচ, এক চা চামচ দিলাম রসুন কুচি। একটু ভেজে এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ দুধ। এখন যে চিপসটা আমরা রেখেছিলাম সেই চিপের প্যাকেটটা পুরোটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মশলা, ম্যাগি মশলা। এখন দিয়ে দিচ্ছি পাস্তা। এখানে দিয়ে দেবো আমি এখানে চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ। ঝটপট বাস হয়ে গেল চিপ বম পাস্তা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।